وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আমি আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না, কারো দাসত্ব করবে না। তবে আমি আল্লাহর ইবাদত করার পর বান্দারে, তোমরা দুজন ব্যক্তির ইবাদত করো, আনুগত্য করো। একজন হলো তোমার মা আর একজন হলো তোমার বাবা। আল্লাহ পাক বলেন, তার মানে হলো দুজন ব্যক্তির তোমরা আনুগত্য করো, ইহসান, তাদের প্রতি তোমরা দয়া করো। তার মানে হলো নামাজ, রোজা, হজ, যাকাত যেমনি ভাবে ইবাদতের অংশ, ইবাদত তেমনি ভাবে আল্লাহ পাক এখানে বুঝিয়েছেন মা বাবার খেদমত করাও এটাও হলো একটা ইবাদত। পৃথিবীতে এক শ্রেষ্ঠ নিয়ামত, পৃথিবীতে এক শ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো মা, শ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো বাবা। প্রিয় ভাইরা আমার, সুতরাং আসুন আমরা সেই মা বাবার প্রতি এহসান করি, মা বাবার খেদমত করি। কেননা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন বান্দারে, যেটা আল্লাহ পাক অন্যত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসান। আল্লাহ পাক মা বাবার প্রতি এই জন্য এহসান করতে বলেছেন, কেননা আমাদের মা আমাদের বাবা ছোটকালে আমাদেরকে লালন পালন করেছে, আমাদেরকে নিজে না খেয়ে আমাদেরকে খাওয়িয়েছে, আমাদেরকে বড় করেছে। প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনেরা, সুতরাং সেই মা বাবার খেদমত করতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাবার ব্যাপারে বলেছেন, আল্লাহ রসুল বলেন, আল জান্নাতু তাহতা কুদামাল উম্মিহাত, তোমার মায়ের পায়ের নিচে আল্লাহ পাক জান্নাত রেখেছেন। মা এমন একটা জিনিস, তার মানে হলো এটা সম্ভব অসম্ভব বলতে কিছু নয়। মা বাবার খেদমত করলে দুনিয়া থেকেই জান্নাত কামাই করা সন্তানের পক্ষে সম্ভব, কিন্তু এটা অন্য কারোর ক্ষেত্রে নয়, কেবলমাত্র মা বাবার থেকেই জান্নাত কামাই করা সম্ভব। তার মানে হলো আল্লাহ রসুল বলেছেন, তোমার মায়ের পায়ের পদতলে আল্লাহ পাক জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। সুতরাং আসুন আমরা সেই মা বাবার প্রতি খেদমত করি। আর যাদের মা বাবা নেই, যাদের মা বাবা বেঁচে নেই, যারা অন্ধকার কবরে চলে গেছে, তাদের জন্য আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।